আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সাইফুল ইসলাম আবারও চলে আসলাম ঢাকা মতিঝিল গোপীবাগ রাফি বার্ড হাউস। তো চলুন ভিউয়ার্স দেখে আসি রাফি বার্ড হাউসের নতুন নতুন কি কালেকশন আছে, কেমন দাম বিক্রি হবে বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
জি ভাই ভালো। অনেকদিন পরে মনে হয় ভাইয়ের কাছে চলে আসলাম।
জি ভাই, বহুত দিন পর, মানে একটু পারিবারিক ঝই ঝামেলার কারণে, নিজের শরীরের কারণে অনেকদিন ভিডিও করা হয় নাই, অনেকদিন পর ভিডিও করতেছি ভাই।
তো কি নিয়ে আসছেন দর্শকের জন্য এতদিন পরে আসছেন?
ভাই আজকে অনেক কিছু আছে, অনেকদিন পর ভিডিও।
তাই তো আমরা একটা একটা করে দেখতে থাকি নাকি?
জি জি ভাই, অনেকদিন পর ভিডিও। এই যে দেখেন super tame, free flying tame, তিনটা বাচ্চা আছে, একটা ওই যে ওই সাইডে দেখা যাইতেছে, আর দুইটা এই যে আমার হাতে।
হ্যাঁ, যে দুটো হাতে এই যে ছাড়াই থাকে।
ওরা সবসময় কিন্তু এখানে ছেড়ে দেওয়াই থাকে সব সময়।
বয়স কেমন?
এগুলোর বয়স আছে ভাই, একটার বয়স আছে হচ্ছে আহ, দেড় মাস, একটার বয়স আছে দুই মাস।
হ্যান্ড ফিট না সেলফ ফিট?
আহ, ওরা নিজে নিজেও খায়, পাশাপাশি আমি হ্যান্ড ফিডও করাই।
গ্রোথ ভালো রাখার জন্য নাকি ভাই?
জি জি ভাই, স্বাস্থ্য ভালো রাখার জন্য ওদেরকে আমি হ্যান্ড ফিডটা করাই।
Lutino red eye না ব্ল্যাক আই?
আহ, lutino রেড আই ভাই, একদম চোখ দেখেন লাল টকটকা।
লাল টকটকে চোখ না, রেড আই।
জি ভাই, রেড আই।
মাশাআল্লাহ অনেক সুন্দর। কত করে চাচ্ছেন পার পিস?
ভাই এগুলা পার পিস বাইশশো টাকা পিস চাইতেছি ভাই।
পার পিস বাইশশো টাকা।
জি ভাই, বাইশশো টাকা পিস।
এটা কি ফিক্সড প্রাইস না আলোচনার সুযোগ আছে?
না ভাই, অবশ্যই আপনার চ্যানেলের নাম বললে অবশ্যই কিছু টাকা ডিসকাউন্ট করে দিব ভাই, এটা সম্মানী অবশ্যই থাকে।
সেটা ডিসকাউন্ট পেয়ে যাবে।
জি জি
আর কি আছে দেখি আমরা আজকে। ভাই এই জায়গায় অনেক সুন্দর দু পিস পাখি দেখা যায়। এটি কি পাখি ভাইয়া?
ভাই, এগুলো অরিজিনাল তোতা পাখি ভাই, অরিজিনাল তোতা পাখি ভাই,
অরিজিনাল তোতা পাখি, যাকে বলে আতা গাছের তোতা পাখি নাকি?
আতা গাছের তোতা পাখি ভাই। এর আগে ভাই আপনার ভিডিওতে বাচ্চা ভিডিও ছাড়ছিলাম, বাচ্চা তো শেষ হয়ে গেছিল, আর আনা হয় নাই।
হ্যাঁ,
পরে অনেকে ভাই ফোন দিছে, দিতে পারি নাই, তাদের জন্য নিয়ে আসছি ভাই।
এগুলো বয়স কেমন ভাই?
এগুলোর বয়স আছে ভাই তিন মাস প্লাস, তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। এগুলো কি নিয়ে ট্যাম করাতে পারবে?
অবশ্যই ভাই নিয়ে টেম করাইতে পারবে ভাই।
কথাও শিখাইতে পারবে?
জি জি জি, দেখেন না কত শান্তশিষ্ট।
তোতা পাখি কি কথা বলে?
জি ভাই, তোতা পাখি তো অনেক কথা বলে ভাই।
এটা কি মেল ফিমেল চিনা যায়?
এই hundred percent male female confirm করে দিব ভাই।
মেল ফিমেল চিনা যায় কিরকম?
এগুলা কিন্তু ভাই রং ধনুর মতো কালার হয়, সাত রং, গলায় এক রং, পাখায় এক রং, বডি এক রং, মাথায় তিন রং।
সাত রং। তাই মেল ফিমেল কিভাবে চিনা যায় একটু বলে দিলে ভালো হয় না ভাই?
জি ভাই। ভাই এটার মেলটার ঠোঁট হবে লাল, এটা যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে তখন লাল হবে, বুকের দিকটা লাল হবে।
হ্যাঁ,
মানে অনেক মেলটা মেলটার কালার আসবে হচ্ছে লাল, ঠোঁটের কালারটা লাল, আর ফিমেলটার কালার আসবে ঠোঁটের কালারটা একদম কালো।
বুকের দিকে লাল হবে, কালো।
জি, এটা প্রাপ্তবয়স্ক হলে। আর এখন এখানে দেখা যাচ্ছে এগুলো বাচ্চা তো, বাচ্চা অবস্থা এইরকমই থাকে। তবে এখানে মেল ফিমেল কিন্তু কনফার্ম করা আছে।
এগুলো এগুলো কত করে চাচ্ছেন পার পিস?
এগুলো পার পিস পড়বে ভাই, পার পিস না পেয়ার বলে দিব ভাই।
পেয়ারটা কত চান তাহলে?
ভাই যদি পেয়ার নেয় একদম ফিক্সড সাড়ে তিন হাজার টাকা রাখবো ভাই।
আর পিস নিলে ভাই
ভাই পিস নিলে দুই হাজার টাকা পড়বে ভাই।
দুই হাজার টাকা।
এটা কিন্তু শুধু আপনার চ্যানেলের জন্য।
এটা কি ফিক্সড প্রাইস বলতেছেন না কিছুটা আলোচনার সুযোগ?
আহ, এটা যদি আপনার চ্যানেলের নাম বলে তাহলে জোড়া মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জোড়া পঁয়ত্রিশশো টাকা।
জি জি জি, এটা শুধু আপনার চ্যানেলের জন্য।
এই জায়গায় অনেক সুন্দর সবুজ টিয়া পাখি দেখা যায় দুইটা,
ভাই এগুলা কিন্তু original Indian ring neck, original Indian ring neck big সাইজের।
Indian ringneck,
দেখেন ঠোঁটের কালার গুলা দেখেন, বডির কালার গুলা দেখেন
অস্থির একটা কালার মাশাআল্লাহ। সাইজটাও তো একবার বিগ সাইজ।
ভাই, অনেক বড় সাইজ, মানে চন্দনা চন্দনার কাছাকাছি বলা যায় এরকম সাইজ ভাই।
এগুলো বয়সটা কেমন?
এগুলার বয়স আছে ভাই সাড়ে তিন মাস, চার মাস প্লাস আর কি।
চার মাস প্লাস।
জি জি, চার মাস।
এগুলা কি কথা মতো শিখছে?
এগুলা এখন ওইভাবে কথা শেখে নাই ভাই, টিয়া পাখি কথা শেখে তো সাত মাস আট মাসে যায়। আর এগুলো একটু বড় হয়েছে, এখন পর্যাপ্ত সময় দিলে কথা শিখবে, টেমও করাতে পারবে।
এগুলো টেমো করাতে পারবে, কথাও শিখাইতে পারবে।
জি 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 জি, এগুলো ভাই পর্যাপ্ত সময় দিতে হবে, পর্যাপ্ত সময় দিলে অবশ্যই টেম হবে।
এগুলো কি এখন দললে কামড় টামড় দিবে নাকি
না না, ওই রকম কামড় দেয়। দেখেন আপনি খাঁচার মধ্যে হাত দিয়ে আছেন, কামড় দিচ্ছে।
না?
এগুলো অত এগ্রেসিভ না ভাই, এগুলো একদম শান্তশিষ্ট পাখি।
এগুলা জোড়া কত চাচ্ছেন?
ভাই এই জোড়াটা যাচ্ছে চার হাজার টাকা ভাই।
আর যদি কেউ সিঙ্গেল নিতে চায়
ভাই সিঙ্গেল নিলে আহ, সেটা হিসাব আলাদা, সেটা আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
আলোচনা সাপেক্ষে।
জি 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 জি, এখানে পেয়ার করা আছে।
মানে কি পেয়ার নাকি মেল ফিমেল কোনটা এটা?
এখানে ভাই ওই যে এই সামনে যেটা দেখতেছেন এটা মেল, এটা মেল, আর ওর পিছেরটা ফিমেল।
এটা মেল আর এটা ফিমেল।
জি জি, যেটা উঠতেছে এটা মেল, আর যেটা বসে আছে এটা ফিমেল।
এটা মেল, এটা ফিমেল।
জি জি, পাখি দুটার কালার দেখছেন ভাই, অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা কালার, অস্থির একটা কালার। এই জায়গায় আরো অনেক সুন্দর দুই পিস পাখি দেখা যায়,
ভাই এইখানে আছে দুইটা ফিমেল।
ফিমেল,
জি জি, অনেকে তো তার ফিমেল চায়, আহ, অনেকে ফোন দিছিল আপনার চ্যানেল থেকেই, কিন্তু দিতে পারি নাই। আহ, যদি তারা ভিডিওটা দেখেন অবশ্যই আমাকে কল করবেন। আহ, বা এখানে দুইটা ফিমেল আছে, একদম অরিজিনাল প্রাপ্তবয়স্ক ফিমেল।
প্রাপ্তবয়স্ক ফিমেল।
জি জি
এটা কি নিয়ে ব্রিডিং করাতে পারবে?
জি জি, অবশ্যই ব্রিডিং করাইতে পারবে।
অনেক সুন্দর। এদিকে
এখানকার একটা পাখি কিন্তু একটু কথা বলার ট্রাই করে, বুঝছেন ভাই?
কথা বলার ট্রাই করে
জি জি, কথা বলার ট্রাই করে, কি কি যেন বলে একা একাই।
তাই।
জি জি
এটি কত করে চাচ্ছেন পার পিস?
ভাই এগুলা পার পিস পড়বে পঁচিশশো টাকা পিস।
পার পিস পঁচিশশো টাকা।
জি জি, পার পিস পঁচিশশো টাকা পিস।
এদিকে আলোচনার সুযোগ আছে না ফিক্সড?
হ্যাঁ, এটা তো অবশ্যই থাকে, আপনার চ্যানেলের নাম বললে অবশ্যই থাকবে।
কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন চ্যানেল নাম বললে।
জি জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর এই যার সবুজ টিয়া পাখি আছে এই জায়গার দুই পিস।
ভাই এটা কিন্তু সবুজ না, সবুজ বললে কিন্তু ভুল হবে ভাই, এখানে কিন্তু হলুদ আছে ভাই।
তাই হলুদ,
জি জি, যাদের চোখ আছে তারা দেখবে। ওই দেখেন ঘাড়ের উপরে রিংটা কিন্তু মেল পাখিটার হলুদ আসতেছে ভাই।
হ্যাঁ
এরকম আনকমন পাখি কি কেউ দেখছে? যদি কেউ দেখা থাকে তাহলে যেন কমেন্ট করে ভাই।
অনেক সুন্দর। ডানার ভিতরে তো কিছুটা হলুদ হলুদ দেখা যাচ্ছে।
জি জি, এই- এইগুলাকে পাইট বলে।
পাইপ
জি জি, ইয়েলো আর গ্রিনের হচ্ছে পাইট এগুলা।
মানে কি মেল ফিমেল আছে?
জি জি, এখানে মেল ফিমেল আছে। ওই যে দেখেন গলায় হলুদ রিংটা, ওইটা হচ্ছে মেল, আর যেটা পাখা দিয়ে হলুদ আসছে ওইটা হচ্ছে ফিমেল।
হ্যাঁ ফিমেল। এগুলো বয়স কেমন?
এগুলার বয়স আছে ভাই ছয় মাস সাত মাস প্লাস।
ছয় থেকে সাত মাস প্লাস।
জি জি, ছয় থেকে সাত মাস প্লাস।
এগুলো কি নিয়ে টাইম করাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলা নিয়ে টেম করার সময় দিলে ভাই সব পাখি টেম হয় ভাই।
টাইম হবে, কথাও শিখাতে পারবে, না তো কামড় টামড় দেবে না।
জি জি জি। না না না, কামড় দিবে না ভাই।
এগুলো কত করে চাচ্ছেন জোড়া?
এই জোড়াটা যাচ্ছি ভাই মাত্র ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা।
ইয়েলো পাইট মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
ইয়েলো পাইট মাত্র ছয় হাজার টাকা। আর যদি ভাই কেউ সিঙ্গেল নিতে চায়?
সিঙ্গেল নিতে চাইলে দেওয়া যাবে ভাই। এগুলো আসলে ভাই এক্সোটিক তো খুব কম পাওয়া যায়, প্রায় যারা নেয় তারা সাধারণত জোড়াই নেয়। তারপরে যদি কারো কারো সিঙ্গেল প্রয়োজন হয়, দেখা যায় অনেকের মেল ফিমেল থাকে, কেউ যদি নিতে চায় একটা দেওয়া যাবে ভাই,
হ্যাঁ, সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
সিঙ্গেলও দেওয়া যাবে
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে ভাই এই জায়গায়,
ভাই। এগুলা সবগুলা রানিং বাজরিকা, সবগুলা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা
সবগুলো রানিং পেয়ার। মানে কি কি মিউটেশনের বাজিগার আছে একটু বলা যাবে?
ভাই। এগুলা নর্মাল মিউটেশনই আছে, ওই রকম যে কোনো হাই মিউটেশন তা না। অনেকে জি জি, আমরা তো সাধারণত বড় পাখি রাখি, তো অনেকে ফোন দেয় ছোট পাখির জন্য, নিতে পারে না অনেকে দামের জন্য, তো তাদের জন্য আর কি এই আইটেমটা নিয়ে আসা।
নর্মাল সবগুলোই। হ্যাঁ, বাজিগার কি পেয়ার পেয়ার আছে?
জি ভাই, একদম পেয়ার আছে, চার পেয়ার আছে, কেউ যদি নিতে চায় দেওয়া যাবে
কত করে পেয়ার সেল করেন এগুলো?
ভাই। এগুলা পনেরোশো টাকা পেয়ার রাখতে চাচ্ছি ভাই, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, hundred percent guarantee ভাই, পাখি ফেরত দিবে ভাই।
পনেরোশো টাকা। একবার গ্যারান্টি সহকারে দিয়ে দেবেন? ডিম বাচ্চা না করলে কি পাখি ফেরত নেবেন? এগুলো কি ফিক্সড প্রাইস বলতেছেন না আলোচনার সুযোগ আছে ভাই?
ভাই আপনার চ্যানেলের নাম বললে অবশ্যই আলোচনার সুযোগ থাকে ভাই।
ভাই এতক্ষণ যে পাখিগুলো দেখাইলেন দর্শকের যদি পছন্দ হয় তাহলে কিভাবে নিবে আপনার কাছ থেকে?
ভাই আমার লোকেশন হচ্ছে ঢাকা মতিঝিল। কেউ যদি ঢাকার মধ্যে থেকে নিতে চায় আমার লোকেশনে এসে নিতে পারবে। আর যদি কেউ বলে ডেলিভারি করতে হবে তাহলে সেই ক্ষেত্রে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ তিনশো টাকা।
হ্যাঁ,
আর হচ্ছে ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে ফুল পেমেন্ট আগে করতে হবে ডেলিভারি চার্জ সহ। ডেলিভারি চার্জ বা পুরো বাংলাদেশ, অল বাংলাদেশ মাত্র পাঁচশো টাকা।
সারা বাংলাদেশ পাঁচশো টাকা ডেলিভারি চার্জ,
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া মাত্র পাঁচশো টাকা, ঢাকার ভিতরে তিনশো টাকা।
আর ঢাকার ভিতরে তিনশো টাকা। কেউ যে এসে দেখে নিতে চায় তাহলে
সেই সেই সুযোগও আছে, নিতে পারবে, সমস্যা নেই।
তাহলে কিভাবে আসবে?
সে সো আমাকে ফোন দিবে, আমার স্ক্রিনে দেওয়া এই নাম্বারে ফোন দিবে, আমার সাথে যোগাযোগ করে আসতে পারবে।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করে দেন। ফোন নাম্বার,
ভাই আমার ফোন নাম্বার হচ্ছে zero one eight double five six zero six three six five. নাম্বারটা আবার বলি, zero one eight double five six zero six three six five.
এই নাম্বার যোগাযোগ করলে পাইবে, হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে এই নাম্বারে।
WhatsApp, imo সবকিছু আছে এই নাম্বারে, সবই আছে ভাই।
এই নাম্বার যোগাযোগ করলে আপনাকে পেয়ে যাবে।
জি জি।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।